দৃষ্টিতে যেটাকে আমরা লোয়ার হাউস বলছি, এই হাউসে আমি ব্যক্তিগতভাবে পিআর সমর্থন করি না। এবং এই হাউসে পিআর চাওয়ার পেছনের যে আলোচনা, সেটা মূলত পিআর নিয়ে না, সেটা মূলত হইল একটা দর কষাকষির আলোচনাটা। রাজনীতির ভেতরে এই দর কষাকষির আলোচনাটা সব সময় চলেছে, অতীতেও যেমন চলেছে, হয়তো ভবিষ্যতেও চলবে। এবং এই ধরনের কিছু অনেক ধরনের নজির আছে। 2008 সালে আমি একেবারে একটা ঘটনা কোট করি, 1/11-র ওই সরকার যে মুহূর্তে ইলেকশনটা এগিয়ে নিচ্ছিল, এটা বোঝা যাচ্ছিল তাদের ডিলিমিটেশনের যে স্কিমটা ছিল, আওয়ামী লীগকে জিতিয়ে আনার জন্য ওই ইলেকশন কমিশন যেভাবে ওই ডিলিমিটেশন করেছিল, তার ফলশ্রুতিতে পুরোপুরি বোঝাই যাচ্ছিল যে কি হতে যাচ্ছে সামনে। বেগম খালেদা জিয়ার ইন্টেনশন ছিল ইলেকশনে যাওয়া যাবে না, তাদের যারা জোট সঙ্গী আছেন, জামাত ইসলামের অবস্থান ছিল যে ওই 2008 সালে ইলেকশনে যেতেই হবে। এবং সর্ট অফ এখন কিন্তু ওপেনলি নেতারা আলাপ আলোচনা করেন যে ওই আলাপ আলোচনায় যে বিএনপিকে কনভিন্স করার চেষ্টা করেছিল জামাত ইসলামী যে 2008 সালের ওই ইলেকশনে যেতে হবে, এবং আলটিমেটলি ইলেকশনে যেতে হয়েছে। চূড়ান্ত ফলাফল কি হয়েছে এবং তার আফটারম্যাথ ইফেক্টটা কি হয়েছে?